আগামী দিনে যে নির্বাচন আসবে, আগের রাত্রের ভোট ব্যালটটাকে পূরণ করতে দেওয়া হবে না, বরং ফেয়ার একটা ইলেকশন হবে, নির্বাচন হবে, যেই নির্বাচনে আমার আপনার প্রার্থীকে আমরা নির্বিঘ্নে যেন ভোট দিতে পারি, এমন একটা পরিবেশ করা অন্তর্বর্তী সরকারের এক নম্বর দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা? যেই সমস্ত লোকের আমাদের ভোটাধিকার কেড়ে নিয়েছে, আমাদের অধিকার হরণ করে নিয়েছে, বাংলার জনগণ তাদেরকে ঘৃণা করে বাংলার জমিন থেকে বিতাড়িত করে দিয়েছে। এখান থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। আগামী দিনেও কোনো স্বৈরাচারী কোনো ব্যক্তি যদি আমাদের অধিকার হরণ করতে চায়, বাংলার ছাত্র জনতা বসে থাকবে না, তাদেরকে রুখে দেওয়ার জন্য মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়বে। চিল্লা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, তাহলে নির্বাচন কথাটা কোরআনে আছে না নাই? এটা জোরে বলেন, আছে না নাই? নির্বাচন করা দরকার আছে না নাই? আছে। আমাদের সমাজে এক শ্রেণী মানুষ আছে, নির্বাচন আবার হুজুররা করবে কেন, নির্বাচন করবে চোর চোরটা যারা আছে তারা। বলে কি বলে না? জোরে বলেন, বলে কি বলে না? এই কথাগুলো যখন আমরা মঞ্চে বলি, তখন আমাদের কি পাশ থেকে স্লিপ দেওয়া হয়, হুজুর রাজনীতির কথা বলছি। আমি তখন তাদেরকে দারাজ কণ্ঠে বলি, যেটা বলছি এর নাম রাজনীতি, তোমরা যেটা করো তার নাম দুর্নীতি। দুর্নীতি বাংলার জমিনে প্রশ্রয় পেতে পারে না, কারণ কোরআনেই রয়েছে রাজনীতি, আল্লাহ রসুল রাজনীতি করেছে। সুতরাং রাজনীতির পাঠটাকে যারা অস্বীকার করবে, নামাজ পড়বে, রোজা করবে, হজ করবে, যাকাত দিবে, রাজনীতির পাঠটাকে অস্বীকার করবে, আল্লাহর জাহান্নাম তার জন্য রেডি। কথা বলেন ঠিক না ঠিক? বহু দলিল রয়েছে, অনেক ডকুমেন্ট রয়েছে, সেগুলোর দিকে যাচ্ছি না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহ আস্তাফা, আল্লাহ নির্বাচন করেছেন আদামা, আদমকে, অনুহা, নূহকে, ও আলা ইব্রাহিমা, ইব্রাহিমের পরিবারকে, ও আলা ইমরানা, ইমরানের পরিবারকে। কথা বোঝা গেছে? ইমরানের পরিবারকে কাদের উপরে? আলাল আলামিন, বিশ্ববাসীর উপরে এদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন, প্রাধান্য দিয়েছেন, এদেরকে মর্যাদার আসনে সমাসীন করেছেন। এই আয়াতে কারিমার শেষের অংশ আলে ইমরান থেকে এই সূরার নামকরণ করা হয়েছে আলে ইমরান করে। তাহলে ক্লিয়ার? আয়াতে কারিমা রয়েছে কয়টি? আমার দিকে সবাই দেখি, আয়াতে কারিমা রয়েছে কয়টি? দুইশো। আয়াতে কারিমা রয়েছে দুইশতটি। সবাই এদিকে চাতক পাখির ন্যায় তাকিয়ে থাকবেন। রুকু আছে কয়টি? বিশটি। সবাই বলেন, রুকু আছে কয়টি? বিশটি। তাহলে দুইশো আয়াত সম্বলিত বিশ রুকু বিশিষ্ট মদিনায় অবতীর্ণ হওয়া সূরাটির নাম কি? সবাই একসাথে আরেকটু জোরে বলেন, আলে ইমরান। কয় নাম্বার আয়াতে এই শব্দটা উল্লেখ আছে? তেত্রিশ নম্বর আয়াত। কয় নম্বর আয়াত? তেত্রিশ নম্বর আয়াত। এতটুকু বুঝে থাকলে আমরা সামনের দিকে যেতে পারি। সম্মানিত উপস্থিতি, এই সূরাটির সাথে পূর্ববর্তী সূরার কি সম্পর্ক? আল মুনাসাবাতু বাইনা সূরাতাইন, যেটা তাফসীর গ্রন্থে অন্যতম একটি বিষয়। আল বাইনা সূরাতাইন, দুইটা সূরার মাঝে সম্পর্কটা কেমন, এইটা একটা প্রেক্ষাপট রয়েছে। সম্মানিত উপস্থিতি, পূর্ববর্তী সূরা বাকারা, এই সূরার মধ্যে।